গাইস আমরা বেরিয়েছি এখন, দেখুন মার্কেটে। মার্কেটের লুকটা দেখুন খুব সুন্দর, হেভি লাগছে। এখন আমরা সানগ্লাসেস দেখেছি, একটুও ভালো লাগেনি, ওই জন্য নেইনি, দুজন ছেড়ে দিয়েছি। গাইস এখন আমরা যাচ্ছি মার্কেটে ঘুরছি, যেমনি আমাদের ওখানে হয় ধর্মতলা নিউ মার্কেট, ওরকম কলকাতায়।
কলকাতার।
আর এখানে মার্কেটে শেষ হয়নি, আমাদের হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। সেই অনেক দূর পর্যন্ত আমরা গিয়েছিলাম, তাও শেষ হয়নি মার্কেট। আবার ব্যাকে যাচ্ছি। এইখানে দেখুন আমাদের ওখানে গাইস এখন সন্ধে হয়ে গেছে, একদম রাত হয়ে গেছে, অলরেডি সব রান্না বান্না চাপিয়ে দিয়েছে। আর এখানে দেখুন সাতটা বাজতে দশ মিনিট বাকি। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মনে হচ্ছে যে এখন বিকেল চারটা বাজে। দেখুন এখানে দেখুন মনে হচ্ছে বিকেল চারটে বাজে। আর খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর। এই সময় এখন টুরিস্ট ভর্তি থাকে, যা ঝামেলা হয়েছে বাস কোনো টুরিস্ট আসেইনি এখন। আল্লাহ আল্লাহ করে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আমি আমি যে এখানে এসেছি কিন্তু প্রচুর টুরিস্ট আছে এই জায়গাটায়। এই হোটেলগুলো একদম পাওয়া যেত নি, একদম বুক আগে দিয়ে করা থাকতো, পাওয়া যেত নি, এখন খালি আছে দেখুন।